ও কাকু, কলকাতা তো আইছি, কিন্তু আজকে তো শুটিং নাই, ছুটি, তা আমাকে একটু কলকাতা ঘোরাবেলি চলো।
হ তা বটে, তা ঘুরতে যাবি বলছো নাকি? তাই চ।
কাকু, তুমি এটা আমাকে কোথায় নিয়ে এলে?
হুম, কেমন বটে বল?
কাকু, এটা কাদের ঘর গো? এটা বিরাট বড় লোক বটে।
আরে এটা ঘর লয়, এটা কোর্ট বটে।
কোট তো আমার বাবারও আছে, কিন্তু এরকম তো লয়, যেইটা আছে সেটা পরে তো বাবা সব বিয়া ঘরে যায়।
আরে বাবা, এটা ওই কোর্ট লয়, এটা কোর্ট, হাইকোর্ট, হাইকোর্ট বিচারালয়।
ও, এখানে তাহলে কি হয়?
আরে পশ্চিমবঙ্গে যদি কেউ খারাপ কাজ করে তাকে এখানে শাস্তি দেওয়া হয়, তার বিচার হয় এখানে। মোদ্দা কথা হচ্ছে এখান থেকে বিচার পাওয়া যায়।
ও এই ব্যাপার, তাহলে বসে বসে এইটা খাও।
হ্যাঁ এইটা এইটা কি বটে?
আরে আচার, বিচার কবে পাবে তার কি কোনো ঠিক আছে? তাই বসে বসে আচারটাই খাও। হ্যাঁ রে, সারাদিন তো ওই ফোনটা নিয়ে বসে আছো, ফোনটা না ঘেটে মাকে তো একটু সাহায্য করতে পারিস। চোখের মাথা তো খেয়েছু, একটা চশমা পরে কি শখ মিটছে না? আর দুটো পরবি? দেখো ছা, দেখো একটু লজ্জা নাই গো, যত বলছি তত হাসছু। ঢুকে যা না ফোনটাই, ঢুকে যা, ফোনটা তোকে খেতে দিবে। দেখো ছা তাও হাসছে। মা আর কে বাঠে কুকুরের মতন যত ভেকোয়াচ্ছে ভেকোয়া, আর একটু বড় হ তখন বুঝবি। দাঁড়া, আজকে তোর বাপ আসুক, আগের মতন না দিলে তোর ভেকটা কমবে না। হ্যাঁ দেখো এখন হাসছে। দাঁড়া, এইটা তোর মুখটা ঢুকিয়ে দেবো, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ ধনু, এই কোথা রে?
আর কোথা?
কেন কি হয়েছে কি?
শুনো, আমি এই পশ্চিমবঙ্গে আর থাকবো না।
কেন কি হয়েছে?
পশ্চিমবঙ্গে থাকলেও আমি এই বাঁকুড়াতে আর থাকবো না।
আরে অবাক কাণ্ড তো, কি হয়েছে বল?
বাঁকুড়াতেও যদি থাকি, ছাগুলেতে কিন্তু থাকবো না।
তোকে নিয়ে আমি লাড়বো। আরে কি হয়েছে সেটা বল, এখানে থাকবো না ওখানে থাকবো না এইসব করে যাচ্ছে, কি হয়েছে তোর?
শুনো, ছাগুলেতেও যদি থাকি, আমি আমাদের ঘরে কিন্তু থাকবো না।
এমা তুই এক কাজ কর, তুই আমার মাথাটাই থাক, কি হয়েছে সেইটা বল।
আর বলছে কেন, চারদিকে এত দমকা জল হচ্ছে, ইয়ার মধ্যে মা এক গ্লাস গরম দুধ নিয়ে চলে আইছে, দিয়ে বলছে বেটু লাও এটা খেয়ে লাও।
তা ভালোই তো করেছে, চারদিকে জল ফল হচ্ছে, ঠান্ডা লেগে যাবে, গরম দুধ খাওয়া এর মতো তো ভালো জিনিস, তো খারাপ কি করেছে?
আর দুধ খেতে আমার ভালো লাগে না, ওই লেগে মাকে বললাম, ও মা এই দুধটার মধ্যে কি আছে, খেয়ে কি হবে? মা বললো অনেক কিছু আছে। আমিও তো জানি নাই, আমার মা বলছে অনেক কিছু আছে, তাই আমিও বলছি অনেক কিছু আছে খেলে। তখন আমি বললাম মা একটা কিছু বলো যেটা দুধের মধ্যে আছে।
তা তোর মা কি বললে?
মা বললে দুধের মধ্যে শক্তি আছে।
হ্যাঁ, তোর মা তো ঠিক কথাই বলেছে।
ঠিক বলেছে, কিন্তু ডাহা ভুল বলেছে।
কেন কেন?
আরে তুমিই বলো, যার শক্তি আছে তাকে কোনোদিন তুমি লড়িয়ে ফেলতে পারবে?
না, সেইটা বলা যাবে না।
আরে দুধের যদি শক্তি আছে বলছো, তাহলে আমার এই দুধের দাঁতগুলো পড়ে যাচ্ছে কেন?